আমাদের কাছে সোয়ানের আপনার যতগুলা ডিজাইন, যতগুলা কোয়ালিটির ফোম হয় সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই পাশে দেখেন প্লেন ফোমগুলো আছে, এই পাশে কিন্তু ভাই ডিজাইন ফোমগুলো আছে।
আচ্ছা, আবার
প্রত্যেকটা ডিজাইনে একাধিক কালার হবে, তো যার যেটা লাগবে, যদি অন্য কালার লাগে সেক্ষেত্রে কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ছবি দিতে পারবো বা ভিডিও কলে দেখতে পারবেন। এখানে কিন্তু অনেক কাপড় আছে, অনেক কাভার আছে।
ডিসপ্লে তো অনেক কাভার আছে, দেখেন দর্শক অনেক কাভার আছে। এরকম মাথার রুমাল থাকবে পাঁচটা থাকবে,
আমরা পাঁচটা থাকবে পিছনের রুমাল ভাই, হ্যাঁ রুমাল থাকবে পাঁচটা, পাঁচটা থাকবে কুশন বালিশের কাভার, কুশন বালিশের কাভার থাকবে পাঁচটা, দুইটা থাকবে সাইড টেবিলের কাভার,
কুশন বালিশের কাভার থাকবে হচ্ছে পাঁচটা। আচ্ছা, সাইড টেবিল থাকবে, টেবিলের কাভার থাকবে দুইটা।
হ্যাঁ দুইটা থাকবে সাইড টেবিলের কাভার ভাই, আর একটা থাকবে হচ্ছে বড় টি টেবিল যেটা থাকে, বড় টি টেবিলের কাভার।
আচ্ছা, ওকে, বড় টি টেবিল। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা কথা বলবো সোফার ফোম এবং ফোম কাভার নিয়ে। যারা ভালো মানের ফোম এবং ফোম কাভার নিতে চান, আমরা আজকে কথা বলবো হচ্ছে সোয়ানের সব ধরনের ক্যাটাগরির ফোম এবং ফোম কাভার আপনারা পাবেন। আমরা কিন্তু সোয়ানের একবারে স্ট্যান্ডার্ড যে মানগুলো আছে, কমফোর্ট থেকে শুরু করে সবগুলো একে একে দেখাবো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা আজকে রয়েছি, চলে আসতে পারেন Tajmohol Porda Gallery, ঢাকার যাত্রাবাড়িতে তাদের এই শোরুমটা। বিস্তারিত জানবো, আমাদের সাথে আছে সজীব ভাই। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, কি কি কালারের বা কি কি ক্যাটাগরির ফোম এবং ফোম কাভার আছে আপনাদের কাছে?
ভাই আমাদের কাছে সোয়ানের আপনার যতগুলা ডিজাইন, যতগুলা কোয়ালিটির ফোম হয় সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই পাশে দেখেন প্লেন ফোমগুলো আছে, এই পাশে কিন্তু ভাই ডিজাইন ফোমগুলো আছে, হ্যাঁ ডিজাইন ফোম আছে।
আচ্ছা, আবার ডিজাইন ফোমও আছে।
তো সোয়ানের আপনার যতগুলা ক্যাটাগরির ফোম হয়, ডিজাইন হোক প্লেন হোক, যতগুলা গ্রেড আছে সবগুলাই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। আপনি কিন্তু জানেন ভাই যে আমাদের, আমরা হচ্ছে সোয়ানের ডিলার, সোয়ানের অরিজিনাল অরিজিনাল অথেন্টিক, না না অন্য কোনো ফোম আমাদের কাছে নন মানে ব্র্যান্ড অথবা নন ব্র্যান্ড কোনোটাই আমাদের কাছে নাই।
আচ্ছা, মানে এই জন্য সোয়ান ছাড়া আপনারা অন্য কোনোটা বিক্রি করেন না।
সোয়ানের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
তো আজকে হচ্ছে ফোমের মানে কোন কোয়ালিটির দাম কেমন, কোন কোয়ালিটি কেমন হবে এই সম্পর্কে একটু ধারণা দিব। প্রথমে আজকে ভাই ডিজাইন ফোমগুলো একটু দেখাই দিব।
এখন সবচেয়ে ভালো চলে ডিজাইন ফোমগুলা,
ডিজাইন ফোমটা, ডিজাইন ফোমটা হচ্ছে কি ভাই, আপনার বাসা বাড়ির লুকটা একটু চেঞ্জ করে, মানে এটা নতুন আসছে তো আপনার দেখতে একটু ইউনিক, একটু ইউনিক ডিজাইন, এই জন্য হচ্ছে দেখতে সুন্দর লাগে।
দেখতেও ভালো লাগে।
এই যে যেমন যেমন দেখেন এটা কিন্তু ভাই চিটাগাং ডিজাইন, আপনার এইখানে কিন্তু উঁচা আছে, দেখেন মাঝে কিন্তু একটা ঢেউ, হ্যাঁ মাঝে এই যে এখানে একটা ঢেউ আছে, আবার কিন্তু এখানে এসে মোটা হইছে।
চিটাগং ডিজাইন, মাঝে আবার ঢেউ আছে,
আবার বসারটা দেখেন ভাই, এখানে কিন্তু উঁচা, মাঝে কিন্তু একটা ঢেউ, আবার এখানে যায় কিন্তু আপনার এই যে এখানে কিন্তু ঢালু, হ্যাঁ ঢালু আছে।
ডিজাইন করে ঢালু আছে,
এটা হচ্ছে ভাই চিটাগাং ডিজাইন। এটা কোন গ্রেড কিভাবে বুঝবেন, এখানে দেখেন আপনার কোয়ালিটিটা কিন্তু লেখা আছে সোয়ান কমফোর্ট, পাশে কিন্তু ভাই হাঁসমার্কা লোগোটা দেওয়া আছে, হ্যাঁ লোগো দেখে নিতে হবে।
সোয়ান কমফোর্ট লেখা আছে। আচ্ছা, লোগো দেখে এটা অরিজিনাল সোয়ানের লোগো,
এটা কিন্তু ভাই সোয়ানের বিশেষত্ব হচ্ছে আপনার লোগোটা, লোগোটা।
লোগোটা।
আর এখানে কিন্তু ভাই আইএসও সনদটা দেওয়া থাকে, কিন্তু ডিজাইন ফোমের পিছন দিকে থাকে আইএসও সনদটা পিছনে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে যে ডিজাইন ফোমের পিছনে থাকে আইএসও সনদটা।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে সোয়ান কমফোর্ট, সোয়ানের সেমি রাবার ফোম, দশ পিসের এক সেট চিটাগাং ডিজাইন ফোমের দাম পড়বে অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
এরপর ভাই যেটা আছে, এটা কোন কোয়ালিটি দেখেন, এখানে কিন্তু কোয়ালিটিটা লেখা আছে।
লেখা আছে সোয়ান সুপার।
এটা হচ্ছে সোয়ান সুপার।
আচ্ছা,
সোয়ানের মধ্যে যারা সফট এবং আরামদায়ক ফোম চান তাদের জন্য কিন্তু ভাই সোয়ান সুপারটা দেখেন, এটা কতটা সফট হবে, অনেক সফট হবে ভাই।
খুবই সফট দেখেন। আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে মানে পুরোটাই কিন্তু এটা আপনি পড়তে পারবেন, এতটা সফট হবে।
এতটা সফট দেখেন, কত সফট ফোম।
এই যে অনেক সফট হবে, অনেক সফট হবে।
আচ্ছা
এইগুলা যারা সোয়ানের মধ্যে সফট এবং আরামদায়ক চান তারা কিন্তু সোয়ান সুপার ফোমটা নিতে পারেন ভাই।
আচ্ছা, অনেকে ভাই গ্যারান্টি লিখে দেয় যে ভাই এত বছর গ্যারান্টি, এত বছর গ্যারান্টি
এটা হচ্ছে কি সোয়ান হচ্ছে ব্র্যান্ড, সোয়ানের আপনার একদিনের ওয়ারেন্টি গ্যারান্টি লেখা লাগে না। সোয়ানের ফোম নিলে আপনার কোনোদিন ফোমের চিন্তা করতে হবে না।
করতে হবে না।
সোয়ানের কিন্তু ফোমের গায়ে একদিনের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আপনার লেখা নাই। দেখেন নন ব্র্যান্ড দেখবেন যে আপনার একশো বছর, আশি বছর, পঞ্চাশ বছর, ষাট বছর লেখা থাকে, কিন্তু আপনি দেখা গেল যে দুই চার পাঁচ বছর পরেও এটা আপনার টেম্পার থাকে না।
আচ্ছা আচ্ছা, লিখে দেয়।
তবে সোয়ানের ফোম আপনারাও জানেন ভাই যে যারা সোয়ান চিনে, সোয়ান সম্পর্কে জানে, সোয়ানের ফোম নিলে আর কোনোদিন ফোমের চিন্তা করতে হয় না।
আচ্ছা আচ্ছা, চিন্তা করতে হবে না।
তারপরেও আমরা আপনার মানে ফর্মালিটি মেনটেন করার জন্য আমরা মেমোতে একটা গ্যারান্টি আমরা লিখে দেই, কোম্পানি থেকে যেটা বলে এটা আমরা লিখে দেই।
আচ্ছা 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 আচ্ছা, কাস্টমারের স্যাটিসফ্যাকশনের জন্য।
জি জি, এটা হচ্ছে ভাই সোয়ান সুপার, এটা হচ্ছে চিটাগাং ডিজাইনের দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে নয় হাজার টাকা, নয় নয় হাজার টাকা পড়ে দশ পিসের এক সেট, হ্যাঁ ফোমের দাম।
আচ্ছা ওকে, এটা সোয়ান সুপার নয় হাজার টাকা। আচ্ছা, দশ পিসের এক সেট ফোমের দাম। আচ্ছা ওকে,
এরপর যেটা আছে এটা কিন্তু Swan super extra, Swan super extra জি, এখানে কিন্তু দেখেন ভাই সোয়ান সুপার এক্সট্রা কিন্তু লেখা আছে, সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে।
Swan super extra. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু আসমার্কা লোগোটা দেওয়া, পিছনে কিন্তু আইএসও সনদটা দেওয়া থাকে।
দেয়া আছে। ওকে,
জি, এটা হচ্ছে Swan super extra Chittagong design, এটা হচ্ছে দশ পিসের এক সেটের দাম পড়ে অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন।
এরপর ভাই যেটা আছে এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ, সোয়ানের মধ্যে সব থেকে আপডেট গ্রেডের ফোম যেটা, সোয়ানের মধ্যে মানে দুই হাজার পঁচিশের কিন্তু আপডেট এটা আপনার একদম আপডেট যেটা।
সোয়ান এক্সক্লুসিভ। আচ্ছা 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 আচ্ছা,
এর আগে কিন্তু ভাই সুপার এক্সট্রাটাই আপডেট ছিল, আপডেট ছিল, হ্যাঁ আপডেট হচ্ছে এটা আসছে দুই হাজার পঁচিশে।
আপডেট ছিল, এটার থেকে আরো আপডেট করে এখন পঁচিশে। আচ্ছা,
জি, এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ চিটাগাং ডিজাইন, এটা দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
এরপর যেটা আছে এটা কিন্তু আপনার ডিজাইনের মধ্যে আপডেট ডিজাইন যেটা আপনার ক্যাটালগ ডিজাইন, অনেকে আবার ইউনিক ডিজাইনও বলে।
আচ্ছা,
এটা হচ্ছে দশ পিসের এক সেট ফোমের দাম পড়ে Swan super extra catalogue design only দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা পার পিস পরে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ভাই ছোট বড় এভারেজে, এভারেজ করে।
এভারেজ করে। আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে ভাই আপনার মানে প্লেন ফোমগুলো একটু দেখাই দিবে, একটু সময় দিবেন।
তো এরপরে আমরা যেগুলো রেগুলার যে ডিজাইন, ওই ডিজাইনগুলো একটু আপনাদেরকে দেখাবো।
জি ভাই প্লেন মানে প্লেন ফোম যেগুলো এগুলো একটু দেখাই দিব। প্রথমে যেটা আছে এটা কোন কোয়ালিটি দেখেন, এখানে কিন্তু কোয়ালিটিটা লেখা আছে ভাই, এটা হচ্ছে সোয়ান কমফোর্ট।
আচ্ছা ওকে, সোয়ান কমফোর্ট
দেখেন হ্যাঁ এখানে কিন্তু কোয়ালিটিটা লেখা আছে, এটা কিন্তু সোয়ানের সেমি রাবার ফোম। এখানে দেখেন হাঁসমার্কা লোগোটা দেওয়া আছে, আর এই পাশ দিয়ে কিন্তু আইএসও সনদটা লেখা আছে ভাই।
সনদটা দেয়া আছে। আচ্ছা আচ্ছা,
জি, এটা হচ্ছে যে আপনার প্লেন ফোম দশ পিসের এক সেটের দাম পড়বে চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
জি, এরপর যেটা আছে যে ভাই এটা হচ্ছে ডিজাইন ফোম দেখানোর সময় বললাম যে যারা সফট এবং আরামদায়ক চান, যারা জি যে যদি আরামদায়ক দরকার হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা সব সময় বলি যে সোয়ান সুপারটা নেবেন।
আচ্ছা আচ্ছা ওকে, তারা সোয়ান সুপার।
সোয়ান সুপারটা কিন্তু ভাই আপনার সোয়ানের মধ্যে সর্বপ্রথম রাবার ফোম কিন্তু সোয়ান সুপারটা।
সুপারটা। আচ্ছা আচ্ছা
জি, যারা সফট এবং আরামদায়ক চান তারা সোয়ান সুপারটা নিতে পারেন। এখানে কিন্তু আপনার সোয়ান সুপারটা লেখাই থাকবে, লেখা থাকবে খোদাই করে, হাঁসমার্কা লোগোটা দেওয়া থাকবে, এখানে কিন্তু আইএসও সনদটা দেওয়া থাকবে। সোয়ান সুপার দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি পাঁচ হাজার ছয়শো টাকা।
আচ্ছা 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 পাঁচ হাজার ছয়শো টাকা
পাঁচ হাজার ছয়শো টাকা পার পিস, পাঁচশো ষাট টাকা, ছোট বড় এভারেজ করে।
এভারেজ করে।
হ্যাঁ, এরপরে ভাই যেটা আছে এটা কিন্তু Schwann super extra.
Super extra
এখানে দেখেন লেখা আছে খোদাই করে, এখানে কিন্তু হাঁসমার্কা লোগোটা দেওয়া, পাশে কিন্তু আইএসও সনদটা দেওয়া আছে।
দেয়া আছে,
আর ভাই আপনার মানে সুপার এক্সট্রা পিছনের ফোমটা কিন্তু পাশে লেখা থাকে, সোয়ান সুপার এক্সট্রা যেটা এটা পাশে লেখা থাকে, যে এটা দেখে নেবেন।
পাশে লেখা থাকবে।
যারা কুরিয়ারে আমাদের থেকে নেবেন সবসময় বলি যে আপনারা কিন্তু সবসময় প্রোডাক্ট চেক করে দেখে তারপর রাখবেন। এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা মানে প্লেন ফোম দশ পিসের এক সেটের দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
এরপর যেটা আছে পার পিস কিন্তু ভাই ছশো পঞ্চাশ টাকা পড়ে সুপার এক্সট্রাটা, ছোট বড় এভারেজ করে।
এভারেজ করে ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা করে পড়ে।
হ্যাঁ, এরপর যেটা আছে এটা হচ্ছে Swan exclusive.
Swan Exclusive.
Swan exclusive আপনার প্লেন ফোম, এটা কিন্তু দুই হাজার পঁচিশের একদম আপডেট ভাই, একদম আপডেট ডিজাইন, একদম আপডেট ফোম যেটা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে দশ পিসের এক সেটের দাম পড়বে নয় হাজার টাকা, পার পিস পড়বে নয়শো টাকা, ছোট বড় এভারেজ করে, এভারেজ করে।
এভারেজ করে।
এটা তো ভাই ফোমগুলা গেল।
আচ্ছা আচ্ছা
এবার কাভার যেগুলো আছে কাভারগুলা কোন কোয়ালিটির দাম কেমন হবে এই সম্পর্কে একটু ধারণা দিব। দেখেন ভাই ডিসপ্লেটা একটু দেখাই দেন, এখানে কিন্তু অনেক কাপড় আছে, অনেক কাভার আছে।
ডিসপ্লে তো অনেক কাভার আছে, দেখেন দর্শক অনেক কাভার আছে।
আমরা সবসময় বলি যে আপনারা যারা আমাদের শোরুমের আশপাশে আছেন অথবা ঢাকা সিটির মধ্যে আছেন, আপনার শোরুম ভিজিট করে তারপর প্রোডাক্ট ক্রয় করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার প্রোডাক্ট দেখে শুনে আপনি যাচাই করে নিতে পারবেন। আর যারা ভিডিও কলের মাধ্যমে মানে দেশের বাইরে থাকেন অথবা আমাদের থেকে দূরে থাকেন, সব সময় বলি যে আপনারা ভিডিও কলে প্রোডাক্ট দেখে যাচাই করে তারপর প্রোডাক্ট ক্রয় করবেন। আর যারা আমাদের থেকে মানে আমাদের কাছে আসতে চান, আমাদের ঠিকানা হচ্ছে Tajmohol Porda Gallery, চোদ্দ শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। আপনার সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের পশ্চিম সাইডের গেটটা আছে, সামনে দিয়ে যে দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে আপনার বারো নম্বর রোড বলে, এই রোড দিয়ে কিছুটা সামনে আসলে শহীদ ফারুক রোডে উঠতে হাতের বাম সাইডে আমাদের শোরুম। তো যারা মানে আমাদের আশপাশে আছেন অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আর ভাই কাভার যেগুলো আছে কাভারগুলার প্রাইস কেমন পড়বে, জি কিছু কাভার একটু দেখাই দিই।
কয়েকটা কাভার একটু দেখেন আমাদেরকে, একবারে রিজনেবল নিতে চাইলে।
আমাদের কিন্তু হ্যাঁ একদম রিজনেবলের মধ্যে যারা চান, একদম রিজনেবলের মধ্যে যারা চান, দেখেন এখানে যে কাভারটা যে আছে এটা হচ্ছে এই কাভার দিয়ে যদি প্লেন ফোমের দশ পিস কাভারের দাম পড়বে অনলি আঠাইশশো টাকা।
আচ্ছা প্লেন ফোম দিয়ে যদি নেন, আচ্ছা
প্লেন ফোম যেটা সমান ফোম যেটা, এটা দিয়ে দশ পিস কাভারের দাম পড়বে অনলি আঠাইশশো টাকা। আবার হ্যাঁ হ্যাঁ আবার সেম কাপড়টা দিয়ে যদি আপনার ডিজাইন ফোমে নেন সেক্ষেত্রে কিন্তু দশ পিস কাভারের দাম পড়বে অনলি আট আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকা।
আঠাইশশো টাকা। আচ্ছা ডিজাইন ফোমে নেন চার হাজার আটশো টাকা।
প্লেন ফোমে আঠাইশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা।
এই এই কম দামের ভেতরে যে কাভারটা, এটার ভেতরে অনেকগুলো কালার আছে।
এই যে এইগুলোর মধ্যে অনেক আছে ভাই, অনেক ডিজাইন আছে, এগুলো একটু দেখাই দেই। এই যে দেখেন আরেকটা প্লেন ফোমে আঠাইশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা।
ওইটারই আরেকটা ডিজাইন আগে যেটা দেখিয়েছি। আচ্ছা এগুলো দশ পিস কাভারের দাম আমরা বলতেছি,
জি এইগুলোর বাদেও কিন্তু ভাই মানে অনেক মানে প্রত্যেকটা ডিজাইনে একাধিক কালার হবে। তো যার যেটা লাগবে, যদি অন্য কালার লাগে সেক্ষেত্রে কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ছবি দিতে পারবো বা ভিডিও কলে দেখতে পারবেন।
দেখে নিতে পারবেন
প্লেন ফোমে পড়বে আঠাইশশো টাকা, ডিজাইন ফোমে পড়বে আটচল্লিশশো টাকা। দশ পিসের এক সেট আপনার রেডি অবস্থায় ফুল কমপ্লিট থাকবে।
রেডি অবস্থা।
জি ফুল কমপ্লিট থাকবে।
আচ্ছা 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 ওকে।
প্লেন ফোমে পড়বে আঠাইশশো টাকা, ডিজাইন ফোমে পড়বে আটচল্লিশশো টাকা।
আচ্ছা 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 ওকে।
তো এই ফোম কাভারগুলো আপনারা দর্শক দেখতে পারেন।
এই যে একটা প্লেন ফোমে আঠাইশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো যার যেটা আসলে পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিবেন। অনেক অনেক কালেকশন কিন্তু আছে। আচ্ছা আচ্ছা
প্লেন ফোমে আঠাইশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এটাও আপনারা দেখতে পারেন। এগুলোর ভেতরে যাক, এগুলো মোটামুটি আরো অনেক কালার আছে।
এই যে একটা প্লেন ফোমে আঠাইশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কম দামের ভেতরে আপনারা ভিডিও কল দিলে আরো কালার তারা আপনাদেরকে দেখিয়ে দিবে।
এই যে একটা প্লেন ফোমে আঠাইশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা।
আচ্ছা,
এইগুলা কি ভাই আপনার মানে এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব হয় না, সবগুলা কোয়ালিটিও দেখানো সম্ভব হয় না।
সম্ভব না,
এর জন্য আমরা চেষ্টা করি আপনার অল্প করে দেখায় যাতে সবগুলা কোয়ালিটির কিছু কিছু আপনাদের দেখাইতে পারি, আইডিয়া দিতে পারি দাম সম্পর্কে।
আইডিয়া দেয়া।
তো আপনারা এর থেকে যদি বেশি চান, দেখতে চান, সেক্ষেত্রে আপনারা ভিডিও কল দিতে পারেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করলে ছবি দিতে পারবো। কিন্তু যারা এর থেকে আরেকটু মানে মিডিয়াম রেঞ্জের মধ্যে চান, আরেকটু দামের মধ্যে চান, তাদের জন্য কিছু কালেকশন দেখাই দিই।
আচ্ছা
এই যে দেখেন একটা কাপড় আছে, এগুলো কিন্তু ইন্ডিয়ান ফ্লোকিন কাপড় ভাই।
আচ্ছা, ওকে, ইন্ডিয়ান ফ্লোকিং কাপড়,
এই যে দেখেন এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফ্লোকিন কাপড়। এই কাপড়টা দিয়ে যদি আপনারা প্লেন ফোমের কাভার নেন, দশ পিস কাভারের দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা।
আবার সেই প্লেন ফোমে নিলে চার হাজার পাঁচশো,
চার হাজার পাঁচশো টাকা সেম কাপড়টা দিয়ে যদি আপনারা ডিজাইন ফোমের কাভার নেন, সেক্ষেত্রে কিন্তু দশ পিস কাভারের দাম পড়বে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ডিজাইন ফোমে নিই ওকে চার হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো এই রেঞ্জের কিছু কাপড় একটু দেখাই দিই, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
আমরা আবার কিছু, এগুলো বানানোর পর অনেক সুন্দর লাগবে। আচ্ছা আচ্ছা,
অনেক সুন্দর লাগে ভাই। প্লেন ফোমে পড়বে আপনার চার হাজার পাঁচশো, ডিজাইন ফোমে পড়বে ছয় হাজার পাঁচশো। এটার আরেকটা একটা রেডি অবস্থায় আছে, দেখাই দিই কেমন হবে।
ছয় হাজার পাঁচশো। এই যে আমরা এটা দেখাই, এই যে বানানোর পরে দেখেন কত সুন্দর লাগতেছে এটা।
এই যে একটা, জি এটা কিন্তু আপনার, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে লালের মধ্যে দেখেন, আর এটা হচ্ছে মেরুন ভাই।
হ্যাঁ, আচ্ছা, এটা চার হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো প্লেন ফোমে নিলে। আচ্ছা, মেরুনের ভেতরে।
জি মেরুনের মধ্যে আপনার চাইলে লাল চাইলে লালও দেওয়া যাবে।
আচ্ছা
প্লেন ফোমে পড়বে চার হাজার পাঁচশো, ডিজাইন ফোমে পড়বে ছয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এই ডিজাইনগুলো আপনারা দেখতে পারেন দর্শক, খুবই চমৎকার চমৎকার ডিজাইন, যার যেটা ভালো লাগে।
এই যে আরেকটা আছে, প্লেন ফোমে পড়বে চার হাজার পাঁচশো, ডিজাইন ফোমে পড়বে ছয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, ওকে, এই পাশে আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটাও আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার।
আরেকটা আছে ভাই,
প্লেন ফোম দিয়ে যদি আপনারা নেন চার হাজার পাঁচশো, ডিজাইন ফোম দিয়ে নিলে ছয় হাজার পাঁচশো।
প্লেন ফোমে পড়বে চার হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো। জি
ওকে, তো এগুলোরও অনেক কালার আছে, আসলে একটা ভিডিও তো সব দেখানো সম্ভব না, আপনারা স্ক্রিনশট দিবেন, অনেক কালার ডিজাইন আছে,
অনেক আছে ভাই, এগুলোর মধ্যে অনেক আছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিতে পারবেন, অথবা এর থেকে বেশি যদি কালেকশন দেখতে চান এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলে দেখতে পারবেন, অথবা আপনারা চাইলে ছবি দিতে পারবো।
ভিডিও কলে দেখে ছবি দিতে পারবেন।
হ্যাঁ ছবি দিতে পারবো, ছবি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এই পাশে দেখেন খুবই চমৎকার চমৎকার কালার ডিজাইন আছে, যার যেটা আসলে পছন্দ হয়।
এই যে প্লেন ফোমে চার হাজার পাঁচশো, ডিজাইন ফোমে ছয় হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এটাও আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
অনেক সুন্দর কিন্তু ভাই আপনার এটা হচ্ছে কি গোল্ডেনের মধ্যে আপনার মেরুন ফুল, ডিপ মেরুন, যেটা ডিপ মেরুন ফুল।
আচ্ছা
আর যারা ভাই এর থেকে আর একটু বাজেটের মধ্যে চান, যে বাজেটের সমস্যা নাই কিন্তু ভালো প্রোডাক্ট চায়, আরো ভালো প্রোডাক্ট চাই, সেক্ষেত্রে তাদের জন্য কিছু কালেকশন একটু দেখাই দিই। এই যে দেখেন কিছু আসছে, হ্যাঁ আরো ভালো চান তাদের জন্য এগুলো কিন্তু ভাই মানে অনেক ধরনের ভ্যারাইটিস আছে।
আচ্ছা, যারা যে আর একটু একটু ভালো চাই আমরা।
এগুলো কাপড় না দেখলে, কাপড় না ধরলে আপনারা বুঝতে পারবেন না। যেমন এই যে যে কাভারটা আছে আপনি দেখেন, এটা থিকনেসটা একটু দেখেন ভাই, এই যে থিকনেসটা দেখেন, এটা কিন্তু অনেক মোটা কাপড় হবে, অনেক মোটা কাপড় হবে।
এটার কাপড়ের কোয়ালিটিও কিন্তু অনেক মোটা দেখেন, হ্যাঁ অনেক মোটা কাপড়। হ্যাঁ,
এগুলো হচ্ছে শ্যানেল কাপড়। এই কাপড় দিয়ে যদি আপনারা প্লেন ফোমে দশ পিস কাভার নেন সেক্ষেত্রে দাম পড়বে হচ্ছে সাত হাজার টাকা,
প্লেন ফোম দিয়ে নিলে হচ্ছে সাত হাজার টাকা।
সাত হাজার সাত হাজার টাকা পড়বে। সেম কাপড়টা দিয়ে যদি আপনারা ডিজাইন ফোমে নেন দশ পিস কাভারের দাম পড়বে অনলি নয় হাজার টাকা।
আচ্ছা, নয় হাজার টাকা পড়বে।
মানে হ্যাঁ, প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
ওকে,
এই মানের কিছু কাপড় একটু দেখাই দিই।
এগুলোর ভেতরে কয়েকটা কালার দেখাই।
জি ভাই, এই মানের কিছু কাপড় একটু দেখাই দিই।
আচ্ছা, কালার দেখাই আমরা।
যেমন এই যে একটা কাপড় আছে, এগুলো হচ্ছে প্লেন ফোমে পড়বে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে পড়বে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। ওকে, আচ্ছা আচ্ছা, আমরা এই যে দেখেন ওইটারই কিন্তু মেরুন ফুলের ভেতরে আগে যেটা দেখিয়েছি ওইটারই
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটারই কালার হবে ভাই, প্রত্যেকটারই কালার হবে। এই যে একটা আছে আপনার প্লেন ফোমে পড়বে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে পড়বে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। ওকে, তো আপনারা দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন হবে, যার যেটা আসলে ভালো লাগে একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে দিবেন। এই যে একটা ভাই প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
আচ্ছা, ওকে, খুবই চমৎকার, যার যেটা আসলে ভালো লাগে। হ্যাঁ, আচ্ছা, তো এই পাশে,
এই যে একটা আছে ভাই প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা পড়বে।
আচ্ছা, এটাও আপনারা দেখতে পারেন, যার যেটা আসলে প্রয়োজন হয়। তো অনেকগুলো কালার ডিজাইনই আছে, আপনারা আমরা যেটা বলছিলাম
অনেক আছে ভাই, অনেক আছে। এগুলা হচ্ছে কি আপনি এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব হয় না, এই জন্য আপনাদের বলি যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, সেক্ষেত্রে কিন্তু বেটার হবে ভাই।
ওকে বেটার হবে। ওকে, তো অনেক কালেকশন আছে যা আসলে সব দেখানো সম্ভব না। দেখেন খুবই চমৎকার ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
এই যে একটা প্লেন ফোমে সাত হাজার টাকা পড়বে, ডিজাইন ফোমের নয় হাজার টাকা পড়বে।
হ্যাঁ, এগুলো আপনারা স্ক্রিনশট দিবেন।
এই যে যারা এই যে একটা আছে ভাই, এটা হচ্ছে আনকমন ডিজাইন, কিন্তু এইগুলো আনকমন কালার, জি এইগুলো কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না ভাই, একদমই আনকমন।
আচ্ছা আচ্ছা, একটু লাইট পার্পেল। আচ্ছা আচ্ছা,
যারা আনকমন আনকমন কিছু নিতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন।
এগুলো নিতে পারেন।
জি, এই যে একটা আছে ভাই প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এগুলোর ভেতরেও কিন্তু আসলে শত শত ডিজাইন
হ্যাঁ অ্যাভেলেবেল ভাই, অনেক আছে।
অ্যাভেলেবেল ডিজাইন আছে।
জি,
আচ্ছা, আপনারা নিতে চাইলে যোগাযোগ করবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। দেখেন এই মোটা কাপড়গুলো আমরা দেখলাম।
এই যে একটা প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দেখেন অনেকগুলো কালার ডিজাইন আসলে রয়েছে, যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই যে একটা আছে প্লেন ফোমে সাত হাজার টাকা পড়বে, ডিজাইন ফোমে নয় হাজার টাকা পড়বে। ভাই এইগুলো দেখাইলে সারাদিনেও শেষ হবে না, অনেক কাভার আছে, অনেক আছে।
শেষ হবে না, এত পরিমাণ কালার আছে আসলে,
আপনারা সব সময় বলি যারা আসতে পারবেন আসবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন, মানে আপনারা কিন্তু চয়েস করে ইচ্ছা মতো নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা ইচ্ছা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
নিতে পারবেন,
এই যে একটা ভাই প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা। আর এইগুলা বাদেও কিন্তু ভাই আপনারা মানে যেটা দেখেন ভিডিওতে এইগুলা সামনাসামনি দেখলে আপনার আরো বেশি ভালো মনে হবে।
ভালো লাগবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সামনাসামনি আসলে বানানোর পর এগুলো সৌন্দর্য আরো বেশি বেড়ে যায়।
প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এই পাশ থেকেও যদি আমরা দেখাই, তো এগুলো মোটামুটি অনেক কাভার আছে।
এই যে আরেকটা আছে মেরুনের মধ্যে, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
আচ্ছা, তো যার যেটা আসলে পছন্দ হয় আর কি। হ্যাঁ, তো অনেকগুলো কালার ডিজাইন আছে।
এই যে একটা আছে গোল্ডেনের মধ্যে ভাই, প্লেন ফোমের সাত হাজার, ডিজাইন ফোমের নয় হাজার।
আচ্ছা, যে অনেক কাভার আছে, আসলে সব দেখানো সম্ভব না।
জি এইগুলা হ্যাঁ হ্যাঁ সব দেখানো তো সম্ভব হয় না ভাই। তো যারা ফোম ফোম কভার নেবেন তাদের কিন্তু তেরো পিসের ম্যাট সেটটা দরকার পড়ে। তো তেরো পিসের ম্যাট সেট কেমন হবে, কিছু ম্যাট সেট একটু দেখাই দিই। যেমন আপনারা যারা মেরুন মেরুন কাভারগুলো নিতে চান তাদের, তারা কিন্তু এই যে দেখেন এইভাবে ম্যাচিং করবে, জি ম্যাচিং করে কাছাকাছি ডিজাইনের নিতে পারবেন, অথবা কেউ সেম সেম ডিজাইন নিতে চাইলে সেম কাপড় দিয়ে বানাই দেওয়া যাবে।
কাভার নেবেন, মেরুনের সাথে ম্যাচ করে নিতে পারবেন।
এই যে একটা আছে ভাই, যারা গোল্ডেনের মধ্যে চান, এই যে একটা আছে গোল্ডেনের মধ্যে।
এই যে গোল্ডেন যেটা দেখেছি ওটার সাথে গোল্ডেন ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ তো ম্যাট সেটে কি কি থাকবে একটু দেখাই দিই আপনাদের, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, তেরো পিসের ম্যাট সেটে কি কি থাকবে সেটাও একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে।
জি
এটা হচ্ছে এরকম মাথার রুমাল থাকবে পাঁচটা থাকবে,
পাঁচটা থাকবে পিছনের রুমাল ভাই, হ্যাঁ রুমাল থাকবে পাঁচটা, পাঁচটা থাকবে কুশন বালিশের কাভার, কুশন বালিশের কাভার থাকবে পাঁচটা, দুইটা থাকবে সাইড টেবিলের কাভার,
কুশন বালিশের কাভার থাকবে হচ্ছে পাঁচটা। আচ্ছা, সাইড টেবিল থাকবে, টেবিলের কাভার থাকবে দুইটা।
হ্যাঁ দুইটা থাকবে সাইড টেবিলের কাভার ভাই, আর একটা থাকবে হচ্ছে বড় টি টেবিল যেটা থাকে, বড় টি টেবিলের কাভার।
আচ্ছা, ওকে, বড় টি টেবিল। এই হচ্ছে টোটাল তেরো পিসের সেট।
টোটাল হচ্ছে তেরো পিসের সেট।
এটার দাম কত ভাইয়া?
এইখানে যে সেটটা আপনাদের দেখাইলাম এটা হচ্ছে ভাই, এটা কিন্তু মোটা কাপড়ের, দামি কাপড়ের যেটা, এটা হচ্ছে দাম পড়বে চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা।
একটু দামি কাপড়টা যেটা চার হাজার দুইশো টাকা। আচ্ছা, এগুলো তো কম দামি আছে।
আর আরেকটা আছে, জি আরেকটা আছে একটু কম দামের মধ্যে, এটা হচ্ছে কি আপনার, এটাও কিন্তু সেমই, আপনার পাঁচটা থাকবে ভাই পিছনের রুমাল, হ্যাঁ সেম জিনিসগুলাই থাকবে।
আচ্ছা, সেম জিনিসগুলোই থাকবে,
এটা হচ্ছে কি থিকনেসটা একটু কম হয়, পাতলা কাপড়ের মধ্যে হয়।
কম হয়,
এটা হচ্ছে আপনার তেরো পিসের এক সেটের দাম পড়বে অনলি তিন হাজার টাকা। এটা হচ্ছে ভাই এই যে দেখেন, এটা কিন্তু পাতলা কাপড়ের, পাতলা কাপড়ের মধ্যে হবে।
একটু পাতলার ভেতরে হবে,
এটা হচ্ছে তেরো পিসের দাম পড়বে তিন হাজার টাকা। তো আপনারা যখন মানে কোনটা নিবেন, কোন কালার নিবেন, এটার সাথে কিন্তু কাছাকাছি কালার ম্যাচিং করে নিতে পারবেন।
নিতে পারবেন।
অনেক আছে অ্যাভেলেবেল আছে, একটা দিয়ে জাস্ট আপনাদের ধারণা দিলাম, আপনারা কিন্তু অ্যাভেলেবেল নিতে পারবেন, অনেক ডিজাইনের অনেক কালারের আছে। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা ফোম ফোম কভার তেরো পিসের ম্যাট সেট আমাদের থেকে নিবে ভাই, তাদের জন্য কিন্তু আপনার পাঁচ পিস কুশন বালিশ, জি মানে কাভারের মানে সোফার উপরে যে বালিশগুলো থাকে, পাঁচ পিস কুশন বালিশ সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে।
হ্যাঁ, কুশন বালিশ, এই যে এগুলো যে বালিশ।
আর
আচ্ছা, মানে তেরো পিসের ম্যাট সেট যারা নিবে তাদেরকে আপনারা হচ্ছে ফুল সেট।
মানে ফোম ফোম কভার তেরো পিসের ম্যাট সেট টোটাল সেটটা নিলে, হ্যাঁ টোটাল সেটটা নিলে হচ্ছে আপনার পাঁচ পিস কুশন বালিশ সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে।
আচ্ছা, টোটাল সেটটা নিলে এরকম এই যে বালিশ, আর মানে ফুল সেটটা আপনাকে নিতে হবে, নিলে আপনারা এই বালিশ সেটটা গিয়ে ফ্রি পাবেন।
হ্যাঁ হ্যাঁ ফুল সেটটা নিতে হবে, হ্যাঁ তাহলে ফ্রি পাবেন। এটা হচ্ছে পাঁচ পিস বালিশ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা
প্লেন ফোমের সাথে কিন্তু যে মার্কিনটা হয়, প্লেন ফোমের যে মার্কিনটা থাকে, এটা হচ্ছে আপনারা প্লেন ফোমের মার্কিনটা ফ্রি থাকবে ভাই, প্লেন ফোম মার্কিনটা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, প্লেন ফোমের সাথে মার্কিংটা আপনারা ফ্রি পাবেন,
আর ডিজাইন ফোমের যে মার্কিনটা থাকে, ডিজাইন ফোমেরটা হচ্ছে মোটা লেপের কাভারের কাপড় দিয়ে আমরা নিজেরা সেলাই করি। এটা হচ্ছে হ্যাঁ একটু মোটা হয়, এটা হচ্ছে পার পিস একশো টাকা পড়ে, একশো টাকা পড়ে।
একশো টাকা করে পড়বে
আর সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাই।
ফুল সেট যারা নিবে।
ফুল সেট যারা নেবে তাদের জন্য কিন্তু সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আর আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট চেক করে তারপর ডেলিভারি ম্যানের কাছে পে করবে।
অর্ডার করার জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পেয়ে আপনারা দিয়ে দিবেন।
অ্যাডভান্স করতে হয়, মাল হাতে পেয়ে প্রোডাক্ট, হ্যাঁ সারা বাংলাদেশেই যে কোনো জায়গা থেকে আপনার অর্ডার করতে পারবেন।
সারা বাংলাদেশেই তো আপনারা।
আপনার বাসা পর্যন্ত যদি যদি রাস্তাঘাট ভালো থাকে সেক্ষেত্রে আপনার হোম ডেলিভারি হোম ডেলিভারি পাবেন। আর যদি রাস্তাঘাটে মানে ভালো না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার যতটা সম্ভব আপনার দোরগোড়ায় পৌঁছানো যায় যতটা ততটা কিন্তু আমরা পৌঁছাই দিব, চেষ্টা করব।
আচ্ছা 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 ওকে।
হ্যাঁ, আর সেক্ষেত্রে ভাই আরেকটা কথা বলি, যারা সোয়ানের ফোমগুলো অরিজিনাল ফোমগুলো নিতে চান সবসময় আপনার ডিলার পয়েন্ট থেকে নেওয়ার চেষ্টা করবেন, আমাদের থেকে নেন অথবা বাংলাদেশের যেখান থেকে নেন অবশ্যই ডিলার পয়েন্ট থেকে নেবেন।
তো দর্শক,
সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, সেক্ষেত্রে আপনার অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন। সেক্ষেত্রে ডিলার পয়েন্টগুলো কীভাবে চিনবেন, ডিলার সব যেগুলো থাকে এগুলোর সামনে আপনার শোরুমের সামনে যে সাইনবোর্ডটা থাকে এটা এটা কিন্তু সোয়ানের সাইনবোর্ড হয়ে থাকে, আর সাইনবোর্ডে লেখা থাকে যে সোয়ান নিজস্ব ডিলার।
সাইনবোর্ডে
এগুলো দেখে কিনলে কিন্তু আপনাদের প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
প্রতারিত হবেন না। আর শোরুম তো আপনাদের সাত দিনে খোলা থাকে।
জি, আমাদের সাত দিনই খোলা থাকে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Tajmohol Porda Gallery, চোদ্দ শহীদ পার্ক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। আপনার সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলটা আছে পশ্চিম সাইডের গেটে বা গেট দিয়ে যে রোডটা দক্ষিণ দিকে নেমে আসছে আপনার বারো নম্বর রোড বলে, এই রোড দিয়ে কিছুটা সামনে এসে শহীদ পার্ক রোডে উঠতেই হাতের বাম সাইডে আমাদের শোরুম।
আচ্ছা দর্শক, এই ছিল আজকের ভিডিও জুড়ে। সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে ফোম এবং ফোম কাভারের টোটাল সেটগুলো Tajmohol Porda Gallery থেকে নিতে পারেন।